আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজাদার একটা রান্না নিয়ে। অনেক দিন পর আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছ দিয়ে শালগম রান্না। তো আসুন, আমি এখানে শালগম নিছি, সাথে চিংড়ি মাছ, টমেটো নিছি। তো এখন চলে যাচ্ছি চুলোয়, বাকিটা আপনাদেরকে দেখাবো চুলোতে। চুলোয় একটা কড়াই বসে দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অয়েল। তো আমি এখানে এটা দিয়ে এখন সুন্দর করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব হালকা করে। তো একটু টাইম তো লাগবেই, দুই থেকে তিন মিনিট আমি এটাকে ভেজে নেব। তো এই ফাঁকে আমি এটার জন্য করে একটু ধনের পাতা কুচি করে রেখে দেবো আর কাঁচামরিচ রেডি করব। তো পেঁয়াজটাকে দেখতেই পারছো একটু কালার এসে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ পাউডার, মরিচ পাউডার। মরিচ পাউডারটা দেওয়ার কারণ হলো কারণ সুন্দর একটা কালারের জন্য করে, আর টমেটোটা থাকতেছে, সুন্দর কালার আসবে, স্বাদও হবে এটাতে। তো আমি একটু হালকা ঝাল মিষ্টি বানাবো, বা অতটা ঝাল হবে না। তো মশলাটা কষানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে আমি এটাকে আরও তিন থেকে চার মিনিট মশলাটাকে আমি কষে নেব। তো মশলাটাকে যত ভালোভাবে কষাবেন তত ভালো। তো মশলা পানি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা আমি একটু দিচ্ছি যে মশলার আবার গ্রেভিটা যেন একটু ঘন আসে সেই জন্য করে। তো মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষালাম। আর এখানের জন্য শালগমটা মনে করেন যে আমি আলাদা আমি সেদ্ধ বসাই দিছি, তো একই সাথে আমার দুটোই হয়ে যাবে। তো এখানে দেখা গেছে যে আমি চিংড়ি মাছটা কষাচ্ছি, হয়তো বা একটু টাইম লাগতেছে। আমার তো চিংড়ি মাছ কষাতে আট থেকে দশ মিনিট তো লেগে যাবে পুরো একদম মশলা শুরু থেকে আমার। তো দেখা গেছে আট মিনিট থেকে দশ মিনিটে আমার কিন্তু চাল কুমড়োর শালগমটা সেদ্ধ হয়ে যাবে আলাদা চুলোতে যদি আমি সেদ্ধ বসে দিই। তো আমার সময়টা কম লাগবে, এর জন্য করে আমি শালগমটাকে আলাদা চুলোয় সেদ্ধ বসে দিয়ে এইদিকে আমি চিংড়ি মাছটা টমেটো দিয়ে সুন্দরভাবে এটাকে কষা নিচ্ছি। এখন আপনারা ভাবতেছেন যে আপনারা চিংড়ি মাছ শালগম আলাদা আলাদা করে নিচ্ছে। হ্যাঁ, এখন আপনারা চাইলে কিন্তু এই চিংড়ি মাছটা দিয়েই আপনারা খেতে পারেন। আমার কিন্তু এমনটাইভাবেই কুকিং করা হয়ে গেল। তো যাই হোক, চিংড়ি মাছটা সুন্দরভাবে আমি এখানে কষায় নিলাম একটু সময় নিয়ে। তো আমরা কিন্তু চাইলে এখন আমি শালগমটা আলাদাও রাখি, আমি এটা দিয়েও খেতে পারি। শালগমও আমার সেদ্ধ হয়ে গেল, গরম পানি সহ আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিলে তাহলে এখন দেখা গেছে যে এরকমভাবে যদি আপনার শালগম ইয়ে করে গরম পানি দিয়ে দেন তাহলে এই তরকারিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্বাদ হয় আমি বলবো। তো সবসময় আমি এই জন্য গরম পানি ইউজ করি। আর আলাদা করে সেদ্ধ করে নেওয়ার কারণ হলো কার আলাদা সেদ্ধ করে নিলে একটু কালারটাকে সুন্দর থাকে সবজির। তো এর জন্য ঢাকনা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ রান্না করলাম শালগমটা দেওয়ার পরে। তো এখন নাড়াচাড়া দিচ্ছি, এখানে একটু নাড়াচাড়া দেওয়ার পরে দেখতেই পারছেন আপনারা কালারটাকে কতটা সুন্দর হয়েছে। এখানে কিন্তু দেখেন একদমই আমরা মনে করি যে কিছু কিছু তরকারি আছে রান্না করলে কিন্তু তেল ভাসে, ধরেন মূলো, তারপর শালগম, তারপরে কিছু লাউ আছে রান্না করলে। তো আমার কিন্তু এখানে একদম তেল কিন্তু ভাসেনি, কারণ আমি কিন্তু সেইভাবে গ্রেভিটা তৈরি করেছি আর তেলও দিয়েছি। একদম হালকাভাবে আমি এখানে রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি, যেটাকে আপনারা খেলে পান্তরে হেলদি ও পুষ্টিকর সবই পাবেন এখানে। তো এভাবে আপনারা বাসায় রান্না করে দেখুন, তাহলে দেখবেন যে অনেক মজা হবে। নামানোর আগ দিয়ে দিয়ে দেবেন কাঁচামরিচ আর কিছু ধনের পাতা।
দিয়ে একটু নাড়াচাড়া দেবেন। জাস্ট আপনারা হলো দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবেন। দুই মিনিট পরে আপনারা পরিবেশন করে দেখাবেন, দেখবেন যে কতটা সুন্দর আর কতটা খেতে স্বাদ হয়। তো যাই হোক, আমি নাড়াচাড়া দেওয়ার পরে এটাকে আবারও আমি দুই মিনিটের মতো একটু রেখে দিলাম চুলোতে। দুই মিনিট পরে এখন আমি আপনাদেরকে দেখাবো সুন্দরভাবে সার্ভ করে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। তো আমার পরিবেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আবারও বলছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।